নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জেনেছেন গতকাল মার্কাসের একটা টুইট যে হেক্টর ইউস্তেকে East Bengal ষষ্ঠ বিদেশি হিসেবে সই করাতে চলেছে। কিছু বিষয়ে এখানে কথা বলা ছিল যে হেক্টর East Bengal যে ষষ্ঠ বিদেশিকে সই করা হবে, মনে করা হচ্ছিল যে স্পেনের হবে, সেক্ষেত্রে হেক্টর ইউস্তে স্পেনের অবশ্যই, কিন্তু একজন সিবি কাম সিডিএম হয়তো মনে করা হচ্ছিল যে East Bengal সেই দিকে যাবে। এবার হেক্টর ইউস্তে সিডিএম এর পজিশনে আগে কোথাও খেলেছেন বলে জানা নেই, সেক্ষেত্রে শুধু সিবি প্লাস ছত্রিশ বছর বয়স একটা বিষয়, যদিও ভারতীয় ফুটবল সার্কিটে সেই বয়সটা কিছুই নয়। হেক্টর ইউস্তে তাহলে East Bengal এর নজরে থাকলে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে ভাবা যায়। প্রথম কথা, East Bengal যদি আনোয়ারকে পায়, এখনও প্লেয়ার স্ট্যাটাস কমিটির ভার্ডিক্ট অনেক কিছু বাকি, কিন্তু যদি ভবিষ্যতে পায় সেক্ষেত্রে ইউস্তে এবং আনোয়ার এই জুটিটা যদি হয় তাহলে আপনারা জানেন গত মরশুমেও তাদের মধ্যে একটা বোঝাপড়া ছিল, তো সেই বোঝাপড়াটাকে কাজে লাগাতে পারবে East Bengal, এটা একটা তাদের ভাবনা চিন্তা হতে পারে। প্লাস ভারতীয় ফুটবল সার্কিটে সে পরিচিত এবং কলকাতার সমর্থকদের যে একটা চাওয়া থাকে, তাদের যে প্রেশার, সেইটা কিন্তু তিনি ইতিমধ্যেই বুঝেছেন। তাই কলকাতার আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কিন্তু হেক্টর ইউস্তের সমস্যা হবে না এবং সেটা কিন্তু একটা বড় বিষয়। আর তার থেকেও বড় বিষয় কিন্তু এই হেক্টর ইউস্তের যে এজেন্ট, তার সাথে কিন্তু সাউল ক্রেসপোর যে এজেন্ট, দুজনে কিন্তু একই এজেন্সির ফুটবলার এবং সেই দিক দিয়ে কিন্তু হেক্টর ইউস্তেকে জালে নেওয়ার চেষ্টা করছে East Bengal. এখনও অনেক পথ বাকি, এখনই সই হয়ে গেছে বলা যাবে না, কথাবার্তা চলছে এবং আরও একটি দলের অফার আছে ভারতের বাইরে। হেক্টর ইউস্তের পক্ষেও সেই বিষয়টা ভাবনার কাছে যে তিনি কোন ফুটবলে কোথায় যাবেন, কোন দেশে। তবে East Bengal যে তাকে পেতে চায় এটা নিশ্চিত এবং East Bengal তাকে পাওয়ার ব্যাপারে অবশ্যই আশাবাদী ষষ্ঠ বিদেশি হিসেবে। এবার দেখার বিষয় আলটিমেটলি কী হয় সেদিকে তো নজর থাকবেই। তবে হেক্টর ইউস্তে এবং আনোয়ার যদি আসে তাহলে কিন্তু জুটিটা অবশ্যই জমে যাবে। আপনারা কি মনে করছেন হেক্টর ইউস্তের সইটা সম্পর্কে? অন্ততপক্ষে হেক্টর ইউস্তেকে নিয়ে যে জল্পনাটা তৈরি হচ্ছে সেই বিষয়টা নিয়ে East Bengal সমর্থকরা কি খুশি হেক্টর ইউস্তের সাইনিং নিয়ে? আপনারা কি বলবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। এখনও বলছি সাইনিং এখনও হয়নি, কিন্তু শুধুমাত্র কথাবার্তা চলছে অ্যাডভান্স স্টেজে, কিন্তু হেক্টর ইউস্তে নিজে কিন্তু এখনও দ্বিধায় আছেন কোন দলে সাইন করবেন। তার বাইরেও একটা দলে সাইন তারাও চাইছে থাকে, এখনও দলটার নাম জানা যায়নি, ভারতের নয়। তবে এই দুটো দল নিয়ে কিন্তু তিনি দ্বিধায় আছেন। East Bengal কি তাকে সাইন করাবে? East Bengal এর প্রথম পছন্দ কিন্তু আগেও বলে রাখছি হেক্টর ইউস্তে নয়, আরও একজন স্পেনিশ ফুটবলার যিনি ভারতীয় ফুটবল সার্কিটে পরিচিত নন, সেই রকম একজন ফুটবলারকে কিন্তু প্রথম টার্গেট ছিল East Bengal এর। তাকে পাওয়ার সম্ভাবনা কিছুটা কম হওয়ার পরেই কিন্তু ইউস্তের দিকে নজর গেছে রিসেন্টলি। এর আগে কিন্তু শোনা যায়নি যে হেক্টর ইউস্তেকে পেতে আগ্রহী East Bengal. তো দেখার বিষয়, সেই প্রথম ফুটবলার যার পছন্দ East Bengal ঠিক যাকে পছন্দ করেছিল তাকে পেতে পারে কিনা, না আলটিমেটলি হেক্টর ইউস্তের দিকেই যায়, সেদিকে নজর থাকবে আমাদের। সমর্থকরা অবশ্যই মতামত জানাবেন নিজেদের। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।